দর্শক, স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত টিভির নিয়মিত আয়োজন দীপ্ত কৃষিতে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আমি ইনসান আক্তার বুশরা আছি আপনাদের সঙ্গে। বর্তমানে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে রাজধানী ঢাকা বাড্ডার সাতারকুলে। এখানে মামুন এবং জামাল ভাই মিলে গড়ে তুলেছেন তাদের নিজস্ব ডেইরি ফার্ম। আমরা আজ তাদের কাছেই জানতে চাইব তাদের এই ডেইরি ফার্মের সার্বিক পরিচর্যা এবং সেই ডেইরি ফার্মের দুধ উৎপাদন সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমার নাম মামুন। এই খামারটা ছিল আমার বাবার। আমার বাবা 4 বছর আগে আমাদের দুই ভাইকে দিছে। তো এখন আমরা দুই ভাই এই খামার পরিচালনা করছি, আমি আর আমার ছোট ভাই। তো দুই ভাই মিলে পরিচালনা করছি। আমাদের কাজের লোক আছে 3টা, প্রায় 200 লিটার আমাদের দুধ আছে। তো এটা আমরা এখন সেল দিচ্ছি আপনার মিষ্টির দোকানে, বাসা বাড়িতে আর এই মুদি দোকানে। আমরা দুই ভাই, বাবা খামার করছে, এই খামার আমরা নিয়ে পরিচালনা করছি। তখন আমরা দুই ভাই আলহামদুলিল্লাহ এই খামার দিয়ে ভালো চলতেছি।
দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে জামান ভাই। জামান ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো এর শুরুটা কিভাবে হয়েছিল এবং এর সার্বিক চিত্র। জামান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এর শুরুটা কিভাবে করেছিলেন বা কখন মনে হয়েছে যে আসলে এরকম একটা খামার দেওয়া উচিত, বা এর প্রতি যে আপনার একটা আগ্রহ, এটা কখন তৈরি হয়েছে?
এই প্রতিষ্ঠানটা অনেক দীর্ঘদিনই ছিল, এটা আমার বাপের ছিল, তখন ছোট আকারে ছিল। তো আমি চাকরি করতাম বাইং হাউজে, তো আমার স্যালারি ছিল কম, আরেকজনের ছিল বেশি। যার বেতন বেশি ছিল আমার কম ছিল, তার সাথে আমার কাজের কম্পেয়ার করতো, তো কাজ তো দুজনের একই, তো আমার ওই বেশি টাকার লোক দরকার নাই, তো জামান ঢুকাই দেই, তার কাজটা জামান দিয়ে দেখাশোনা করুক, ওইখান থেকে তারা আউট করে দেওয়া হয়েছে, আমার ওইখানে অ্যাড করছে।
হুম
তা আমি ভাবলাম যখন আমার স্যালারি বাড়বে তা আমারও তো পর্যায়ক্রমে আমার পিছনে আরেকজন আসবে, তখন আমারও আউট করে দেওয়া হবে। তা আমি ভাবলাম আমার বাপের একটা প্রতিষ্ঠান আছে ছোট আকারে, ওইটার দেখি কিছু করা যায় নাকি।
হুম
ওইখান থেকে আমি আইসা এই খামারের প্রতি আগ্রহ, ওইখান থেকে আমরা শুরু করলাম। আমার বাপ এই খামার ছাইরা দিবে। তো ভাবলাম খামারটা ছাইরা দিবে, খামারটা এই হয়ে যাবে এত দিনের এটা, তো দেখি আমরা দুই ভাই কিছু করতে পারি নাকি।
আচ্ছা।
তা আব্বাই বললো না, এইখানে আর করা দরকার নাই, আমি যা করছি এইখানে সমাপ্ত দেওয়ার জন্য। তা আমরা ভাবলাম আমাদের কোনো না কোনো কিছু করতে হবে, এইভাবে বসে থাকলে তো হবে না।
হুম।
তো চাকরিতে করলাম, তো দেখলাম বেনিফিট এরকম একটা রেজাল্ট ভালো আসবে না আমি মনে করছি। তা এখন ওইখান থেকে আমরা দুই ভাই এই প্রতিষ্ঠানটা আপনার দাঁড় করাইলাম।
আচ্ছা, তখন এখানে কয়টা জাতের গরু ছিল আর এখন কয়টা আছে?
তখন তো দেশি জাতের ক্রস গরুগুলো ছিল, ওই গরুগুলো আমরা পর্যায়ক্রমে সারার পর আস্তে আস্তে উন্নত জাতের গরু নিয়ে আসলাম, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, তো ফ্রিজিয়ান, এই জাতগুলো আমরা।
হুম হুম। আচ্ছা, কোন জাতের গরুতে দুধ উৎপন্ন বেশি হয়, উৎপাদন বেশি হয়?
Holstein Friesian.
একটা গাভীর থেকে দুধ উৎপন্ন হতে ঠিক কত মাস সময় লাগে?
বাচ্চা থেকে প্রায় 26 মাস সময় লাগে।
খামারের গাভীগুলোর যত্ন আপনি কিভাবে নিয়ে থাকেন?
খামারের গাভীগুলোর যত্ন নিতে হয়, বাচ্চাগুলো আলাদা রাখতে হয়, প্রেগনেন্ট গাভীগুলো আলাদা রাখতে হয়, দুধ দেওয়ার গাভীগুলো আলাদা রাখতে হয়। তো আমার জায়গা স্বল্পতার কারণে আমি এই দুধ দেওয়া গাভী এবং প্রেগনেন্ট গাভীগুলো একসাথেই রাখছি, আর বাচ্চাগুলো আলাদা একটা রুমে রাখছি।
হুম হুম হুম
আপনার 3 টাইম খাবার দেওয়া হচ্ছে, সকাল দানাদার খাবার দিচ্ছি, দুপুরে ঘাস দিচ্ছি, আপনার সন্ধ্যায় দানাদার খাবার দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, আর বাছুরের পরিচর্যা আপনি আলাদা কি করে থাকেন?
বাছুরের পরিচর্যা আলাদা, একটু রোদ্রে রাখছি, একটু এই বাহিরে রাখছি। বাচ্চাগুলোর খুব যত্ন দিতে হয়।
বাছুর পালনের ক্ষেত্রে আপনাদের কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়?
একটা বাচ্চা জন্মের পর আপনার হয়েই দুধ খাইতে চায় না, ঠান্ডালা হয়, নাই ফুলে যায়।
হুম।
তো এইগুলা ট্রিটমেন্ট আমরা যখন বুঝতে পারি কোনোটা ঠান্ডা হয়, কোনোটা জ্বর হয়ে যায়, কোনোটা নিউমোনিয়া হয়ে যায়, তখন আমরা নিজেরা ট্রিটমেন্ট দিই।
আচ্ছা।
যখন আমাদের নিজেদের বাহিরে চলে যায় তখন আমরা ডাক্তার পরামর্শ নেই, ডাক্তারের নিয়ে আসি ফার্মে। এরপর আপনার এই বাচ্চাগুলোরে আমরা চিকিৎসা দিয়ে থাকি।
আচ্ছা, আর এই যেই গাভীগুলো প্রেগনেন্ট আছে এগুলোর পরিচর্যায় আপনার আসলে কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়?
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলোতে অনেক সময় দেখা গেছে খাবার যদি বেশি দেওয়া হয়ে যায়, ফুড পয়জনিং হয়, পেট ফাঁপে, গ্যাস হয়, ওইগুলাতে আমরা ওই ওষুধগুলোই দিয়ে থাকি।
হুম
এর বাহিরে জটিল সমস্যা হইলে আমরা ডাক্তারের পরামর্শ নিই।
হুম। আচ্ছা, আপনাদের ডেইলি এখান থেকে দুধ উৎপাদন করে ইনকাম কেমন হচ্ছে, আয় কেমন হচ্ছে?
প্রতিদিন আমাদের দুধ ইনকাম 17,000 টাকা হয়।
প্রতিদিন 17,000, মানে এটা ক্যালকুলেট করলে কিন্তু 5,10,000 হয় অলমোস্ট।
জি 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 জি।
আচ্ছা, আর আপনাদের কর্মচারী, তারপর হচ্ছে সমস্ত ওদের পরিচর্যার ক্ষেত্রে যে খরচটা, তারপর আপনাদের হাতে কেমন থাকে প্রতিদিন?
প্রতিদিন আপনার দানাদার খাবার লাগছে 10,000 টাকার।
হুম
3 জন লোক আছে, তাদের বেতন দেওয়া হচ্ছে 700 টাকা করে, 2100 টাকা।
হুম
আর আদার্স মেডিসিন লাগে কিছু, এই হাজার
হুম।
আপনার মানে লাভ থাকে কেমন প্রতিদিন?
দৈনিক প্রায় 4000 টাকার মতো লাভ থাকে। জি
প্রতিদিন 4000 টাকার মতো, ভালো একটা অ্যামাউন্ট থাকে।
জি।
আচ্ছা, প্রথম দিকে আপনার কোনো লস বা কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কিনা প্রথম দিকে?
প্রথম প্রথম থেকে তো ওরকম আমি ছিলাম না, আমার বাপ ছিল।
হুম হুম।
ওইখান থেকে আমরা,
আপনার বাবার থেকে যখন আপনি এটার হাল ধরলেন তখন?
হ্যাঁ, তখন মোটামুটি যখন আমি আসছি তখন আমার কাছে মোটামুটি ভালো লাগছে বিদায়।
হুম হুম
আর ট্রিটমেন্ট যেহেতু আমাদের বাপ ছিল, মানে পৈতৃক সূত্রে আমরা এটাই ছিলাম, তো এটা আগে থেকেই আমার একটু ছিল, ধারণা ছিল।
হুম। আচ্ছা আচ্ছা, খুব একটা ক্ষতির সম্মুখীন হতে হয়নি।
এর জন্য এই সেক্টরে যখন আমি ঢুকছি, জি না, আমার এই সেক্টরে সেরকম একটা ক্ষতি হয়নি।
আচ্ছা আচ্ছা। জামাল ভাই, আপনি খামার করার ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন?
খামারের প্রধান সমস্যা, দুধের খামারের প্রধান সমস্যা হচ্ছে আপনার খাবারের দাম বেশি, কিন্তু আমরা যখন দুধ সেল করতে যাই তখন ওই ন্যায্য দামটা পাচ্ছি না।
হুম হুম
আপনার খাবার আজকে নিয়ে আসছি 1800 টাকা বস্তা, কালকে হয়ে গেছে আপনার 2000 টাকা বস্তা, পার ডে 200 টাকা বৃদ্ধি হয়ে গেছে।
হুম।
কিন্তু আমাদের দুধ ওই 80 টাকা থেকে আর 85 টাকা হয় না, ওই 80 টাকায় বিক্রি করতে হয়। তখন আমাদের খামারে প্রচুর পরিমাণ লস হয়ে থাকে যখন খাবারটা নিয়ন্ত্রণ না থাকে। এই খামারের সকল খামারিদের প্রধান সমস্যা হচ্ছে আপনার খাবার নিয়ন্ত্রণ, আর খাবারের দামটা নিয়ন্ত্রণ থাকলে খামারের সবচেয়ে বেশি সুবিধা হবে। এরপর আবার অসুস্থতার ব্যাপার স্যাপার আছে, তখন এইগুলা তো আর হিসাব করে হয় না। আল্লাহ চাইলে কোনো গরু অসুস্থ হয়ে পড়ে, তখন এটা ট্রিটমেন্ট করতে হয়, কোনোটা বেশি খরচ হয়ে যায়, আবার কোনোটা কম হয়। তো সব মিলাই জেলা আপনার এইগুলাই মেজর সমস্যা।
আমরা আশা করছি আপনি সহ সকল খামারিরা আপনাদের এই সমস্যার প্রতিকার খুব দ্রুত পাবেন। জামান ভাই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার ভাটারায় হুমায়ুন ভাইয়ের খামারে। আমরা তার কাছেই জানতে চাইবো এই খামারের সার্বিক পরিচর্যা এবং যত্নাদি সম্পর্কে। ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই খামারটা কতদিন হলো?
আমার এই খামারে 2 বছর।
হুম। তার আগে আপনি কি করতেন?
তার আগে আমি প্রবাসে ছিলাম।
প্রবাস থেকে আসার পর আপনার এই খামারের চিন্তাটা কিভাবে আসলো?
প্রবাস থেকে আসার পর আমি বেকার ছিলাম প্রায় কয়েক বছর।
হুম
তারপরে চিন্তা করলাম যে আমি একটা কিছু করি।
হুম।
সেই সুবাদে আমি আমার এই গরুটা আমার ছাদে লালন পালন করি ছোট্ট পরিসরে 2021 সালে শখের বসে। এই শখের বসে করতে করতে আজকে এই পর্যন্ত চলে আসছি যে আমার এটা এখন আমার বাণিজ্যিক রূপে ধারণ করছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ভুট্টি জাতের গরু।
ভুট্টি। এটা কি দেশীয়?
হ্যাঁ, দেশীয় জাতের গরু।
দেশীয় গরু। আচ্ছা, এটা কিরকম দুধ দেয়?
এটা 5 থেকে 6 কেজি দুধ দেয়।
5 থেকে 6 কেজি।
জি,
আচ্ছা, আপনাদের এখানে কি কি জাতের গরু আছে? যে এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ দেয়?
এটা 15-16 কেজি। এটা এখনো পুরোপুরি ল্যাকটেশনে আসে নাই।
আপনার এখানে কি কি জাতের গরু আছে?
আমার এখানে এই দেশীয় জাতের গরু আছে, আর হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি গরু আছে।
জার্সি। আচ্ছা আচ্ছা, এখানে কি জার্সি আছে?
না, এখানে সব হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলাকে বলে রেড ফ্রিজিয়ান, আর ওইগুলা নর্মাল ওই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ভাই, আপনি বলছিলেন 2 বছর ধরে এই খামারটা করেছেন এবং ভালোই লাভবান হচ্ছেন, তো আপনি এর সার্বিক পরিচর্যা বা ম্যানেজমেন্ট কিভাবে করে থাকেন?
জি, ম্যানেজমেন্ট বলতে আমার স্টাফ আছে, স্টাফ ওইখানে আমার 4 জন স্টাফ আছে, আর দুধ দেওয়ার জন্য আরো 2 জন, মোট 6 জন। নিজে সার্বিকভাবে এখানে এসে দেখাশোনা করি।
হুম।
তারপরে আমার লোক দিয়ে আমি ঘাস এবং পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে খাবার দাবার এগুলা সব আমি আমার স্টাফরা করে। আমি এসে এখানে ওদের পরিচালনা করি কিভাবে কি করতে হবে।
আর এরা কখনো অসুস্থ হয় না? হুম হুম হুম।
দেশি গরু এমনিতেও কম অসুস্থ হয়, ফ্রিজিয়ান টাইপের ওইগুলা একটু ওরা একটু অসুস্থ হয় মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা
অসুস্থ হইলেও ওদের মানে আমার ডাক্তার আছে, অথবা প্রাথমিক চিকিৎসার জন্য আমি করতে পারি। সাধারণত গাভী গরুতে ম্যাস্টাইটিস বেশি হয়, মানে অলানের যেই সমস্যাটা, হ্যাঁ, ওইটাই বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং জ্বর থাকে অনেক সময়, কাশি থাকে অনেক সময়, হালকা পেটে গ্যাস হয়, এগুলো আর কি স্বাভাবিক প্রাথমিক চিকিৎসা দিলে এগুলা সেরে যায়।
হুম। আপনার এই যে শেডটা দেখতে পাচ্ছি, এই শেড কয়টা আপনার শেড আছে এই ইয়ের জন্য?
এরকম দুইটা শেড, এই একটা আছে আর ওই পাশে একটা শেড আছে।
আচ্ছা।
এবং এই শেডগুলো আমি আমার মানে গরু রাখা, দেখা গেছে 12টা 14টা গরু রাখার ওই ক্যাপাসিটি করে করছি।
হুম হুম।
হ্যাঁ, যেহেতু আমার এখানে জায়গা স্বল্পতার কারণে আমি বড় করে করতে পারি নাই।
সেই যে ফ্লোরটা দেখতে পাচ্ছি আপনি একটু ঢালু করে, মানে একটু ঢাল হয়ে আছে, এই ফ্লোরটা এরকম করে বানানোর কি কারণ?
ফ্লোর এরকম করার বাড়ানোর কারণ হয়েছে যাতে ময়লা যাতে না জমে, ময়লাটা যাতে দ্রুত তাড়াতাড়ি নিষ্কাশন পরিষ্কার হয়ে যায় এবং পানি নিষ্কাশন হয়ে যায়, সেই ক্ষেত্রে যেমন একটু ঢালু করে করা আর কি।
হুম, সহজে পরিষ্কার করার জন্য। হুম। আচ্ছা আচ্ছা। এই খামারের এবং এই গরুগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে কি করে থাকেন?
পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আমার এই গরুর বর্জ্য এগুলো সব উঠায় নিয়ে, গোবর যেটাকে বলে, এটাকে আমি উঠায় নিয়ে আমি ওই আমার খালি জায়গা আছে ওইখানে রেখে এগুলা শুকিয়ে আবার এগুলাকে আমি সার হিসাবে বিক্রি করে দিই।
হুম হুম। আপনার খামারের এই গরুগুলোকে খাবারটা কিভাবে দেন?
খাবারটা আমি আমার গরুকে দানাদার, এবং দানাদারের মধ্যে আমার প্রতিটা ফ্রিজিয়ান গাভীকে আমি ভুসি আছে, কুড়া আছে, ছোলার ভুসি আছে, তারপরে ভুট্টা আছে, সবগুলো আমরা মিক্স করে প্রতিটা গাভীকে আমরা 3 কেজি 3 কেজি 6 কেজি, এগুলো ছোট গাভীকে, আর বড় গাভীকে হইছে অন্তত 5 কেজি 5 কেজি 10 কেজি খাবার আমরা এটা দুই বেলায় দিয়ে থাকি, সকালে এবং বিকালে।
হুম হুম হুম।
আর এর মধ্যে ঘাস আছে, ঘাস প্রতিদিন দুই বেলা করে দেওয়া হয়।
হুম।
তা 15 15 30 কেজি ঘাস দেওয়া হয়। হ্যাঁ, তার মধ্যে আবার দানাদার খাবারের মধ্যে ফিটও আছে, আমরা ফিটও দিই।
আচ্ছা। আচ্ছা।
সেটা হচ্ছে গাভীর ফিট, যেটা কোয়ালিটি ফিট আমরা করি, হ্যাঁ, যে ওই ফিটটা আমরা মানে দুই বেলায় দিয়ে থাকি।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে দুধের রেশিও অনুযায়ী। একটা গরু যদি আমাকে 20 কেজি দুধ দেয়, ওকে আমি খাবার দিব 12 কেজি খাবার দিব, সেই সাথে ঘাস এবং খড়, অন্যান্য উপাদান তো আছেই, যেগুলো ক্যালসিয়াম অথবা অন্যান্য জিনিস।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আপনার খামারে সর্বোচ্চ দুধ দেয়া গাভী কোনটি?
সর্বোচ্চ গাভী ওই আমার 2 নাম্বার গাভীটা, ও আমার হ্যাঁ, শেষ থেকে 2 নাম্বার ওই গাভীটা আমার 30 থেকে 29 কেজি দুধ দেয়।
শেষ থেকে 2 নাম্বারটা। হুম। এই দুধগুলো আপনি কোথায় বিক্রি করে থাকেন?
দুধগুলো আমার কিছু লোক আছে এবং আমি বাড়িতে বাড়িতে আমার কর্মচারী, ওরা ওই ডেলিভারি দিয়ে আসে এবং কিছু দুধ আমি দোকানে দেই, যেমন চায়ের দোকান আছে, আরও কিছু লোক আছে, এরা এসে নিয়ে যায় সবগুলো দুধ।
হুম। হুম। আপনি বাছুরের পরিচর্যায় আলাদা কি করে থাকেন?
বাছুরের পরিচর্যা, বাছুর আমরা ফিটারে দুধ খাওয়াই, সেটা মেপে খাওয়াই।
হুম।
মেপে খাওয়াই বলতে যেমন ওর সকালে আমি 2 কেজি, 2 থেকে 2.5 কেজি, বিকালে 2 থেকে 2.5 কেজি আমি দুধ খাওয়াই।
হুম।
এবং বাছুরগুলা আমি নর্মালি আমাদের শহরে তো বাছুর পালা খুব একটা কষ্টকর, যেহেতু 2 বছর ওরে পালতে হয়, তারপরে ও গাভী হবে, সেই ক্ষেত্রে আমরা বাছুরগুলা বেশিরভাগই বিক্রি করে দিই।
আচ্ছা। হুম।
ও দুধ ছাড়ানোর পরপরই ওই বাছুরগুলো আমরা আর রাখি না।
আচ্ছা।
হ্যাঁ, যদি খুব ভালো মানের একটা বাছুর হয়, যেমন আমার এই যে এই বাছুরটা, লাল বাছুরটা, এই বাছুরটা আমি রেখে দিছি, যেহেতু ভালো মানের একটা গাভী।
ও। হুম।
সব বিক্রি করলে তো আর হবে না, কিছু কিছু রাখতে হয়, যাতে আমি ভালো মানের আমার নিজের খামার থেকে আমি যাতে একটা উন্নত জাত পাই এবং উন্নত জাতের গাভী পাই।
হুম। আমি ঢুকতেই আপনার আরো একটি শেড দেখতে পেয়েছি, অন্য শেডটি কি আমাদেরকে একটু ঘুরে দেখাবেন?
জি অবশ্যই দেখাবো, চলেন যাই।
জি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, এতক্ষণ তো ডেইরি ফার্ম দেখলাম, এখন তো মাশাআল্লাহ দেখছি আপনার অনেকগুলো ছাগল আছে। শুধু কি এখানে ডেইরি ফার্ম আর ছাগলই, নাকি আরো কিছু আছে আপনার এখানে?
না, ছাগল আছে আমার, হরিণ আছে, হাঁস মুরগি, হ্যাঁ, ভেড়া, আর মোটামুটি সবই আছে।
আচ্ছা, আর এখানে কি কি জাতের ছাগল আছে?
এখানে আমার কাছে আছে হরিয়ানা আছে, তারপর তোতাপুরি আছে, বিটল আছে।
হুম। হুম। তোতা বা বিটল এগুলো চিনবো কিভাবে, কি দেখে চেনেন?
এগুলা ওদের ওই চেহারার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এই যে চেহারা দেখে বোঝা যায় যে হ্যাঁ, ও যেমন বেলচা তোতা, এটা হইছে, এটাও বেলচা তোতার মধ্যে পড়ে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
তা এটা হইছে বিটল এবং তোতা, ওটাকে বাঘা তোতা বলে আর কি।
ভাই, এই যে ভেড়া দেখতে পাচ্ছি, ভেড়া কত বছর ধরে লালন পালন করছেন?
ভেড়া এটা হয়েছে ভেড়া না, এটা গারল। হ্যাঁ, ওকে মানে ভেড়া এবং গারলের ক্রস ব্রিড।
গারল।
আমার এখানে বাচ্চা আছে, ও আরো দুইটা বাচ্চা দিছে।
আচ্ছা, এগুলোর বাচ্চা উৎপাদন করে আপনি বিক্রি করেন কিনা?
বিক্রি তো অবশ্যই করব, কিংবা আমি এগুলা মাত্র আনছি নতুন কালেকশন করে, নানান জাতের ছাগল।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এখানে ছাগলগুলো আমার আনা উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি বাচ্চা উৎপাদন করব এবং বাচ্চাগুলো আমার বিক্রি করব, কারণ আমি ঢাকা শহরে এতগুলা বাচ্চা কোথায় রাখবো।
হুম। আচ্ছা।
আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যেমন আমি ঢাকার বাইরে হয়তো আমাদের ওই আমার আরও কিছু জায়গা আছে মুন্সিগঞ্জে, সেখানে হয়তো শিফট হওয়ার।
হুম। হুম। আচ্ছা, এগুলোর যখন বাচ্চা হয়, সে বাচ্চাগুলোকে কি আপনি আলাদা রকম কোনো যত্ন দিয়ে থাকেন বা কোনো আলাদা পরিচর্যা?
আলাদা যত্ন বলতে যে হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে আমি এই মা ছাগল এবং বাচ্চা ছাগল এগুলাকে সম্পূর্ণ আলাদা রাখতে হয় এবং আলাদাভাবে ওদের একটু টেক কেয়ার করতে হয়।
হুম। হুম।
যেমন শীতের সময় লাইট জ্বালায় দিতে হয়, হ্যাঁ, গরমের সময় ফ্যান দিতে হয়, এরকম কিছু পরিচর্যা আছে।
হুম। আচ্ছা।
এবং ওষুধ পানির ব্যাপারও আছে, যেমন এগুলারে ঠিকমতো সব সময় পরিদর্শন করা এবং ওইগুলা দেখা যে কোনো সমস্যা আছে কিনা, এগুলো সব আমার নিজেরই করতে হয়।
হুম। হুম। এদের কোনো অসুস্থতা দেখা দেয় বা কোনো?
আমার হ্যাঁ, অসুস্থতা তো অবশ্যই দেখা দেয়, মানুষেরও যেরকম মানে ভালো থাকে খারাপ থাকে, এগুলো ওই রকমই।
হুম। হুম।
মাঝে মধ্যে জ্বর আসে, ঠান্ডা লাগে, কাশি হয়, হ্যাঁ, এগুলা ওই আমার ডাক্তার আছে, ডাক্তার আসে, অথবা আমিও এটা দেখাশোনা করি যে আমি যদি সমস্যা মনে করি যে এটা দেখতেছি, জ্বর আসলে ওই যে ওদের যেই প্রাথমিক চিকিৎসাগুলো আছে ওইগুলা দেই, যেমন নাপা দেই অথবা আরও যেই ভেটেনারি ওষুধ আছে ওইগুলো আমরা প্রয়োগ করি।
হুম। আচ্ছা, জ্বর আসলে কি করে থাকেন? হুম। হুম। আচ্ছা, আর এদের মানে খাবারের কি তালিকা থাকে, এদের কি খাওয়ানো হয়?
খাবারের ওই ছাগল তো ঘাস খায় গরুর মতোই, ঘাস খাবে তো অবশ্যই, আর সাথে আছে দানাদার খাবার এবং খড়।
হুম। হুম।
আমরা খড় ওই ইসে থেকে, সৈয়দপুর থেকে, রংপুর সৈয়দপুর এখান থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি।
হুম।
ঢাকাতে যেহেতু আমরা কোনো কিছুই পাই না, ওইখান থেকে এনে আমরা তারপরে এগুলার ছাগলে খাওয়াই আর কি।
আচ্ছা। ভাই, এই যে আপনি ডেইরি ফার্মও পরিচালনা করছেন, তারপরে এই যে ছাগল, হরিণ, সবকিছু মিলিয়ে আপনার বাৎসরিক আয় কেমন আসে?
বাৎসরিক আয় এখানে আমার মোটামুটি আছে, তবে যে একবারে বেশি না, কারণ আমার খরচও আছে। আমার এখানে 4 জন 5 জন স্টাফ আছে, গাভীর খাওয়া খরচা আছে, সব মিলিয়ে তারপরও হয়তো দেখা গেছে বাৎসরিক আয় থাকে, অল্প কিছু থাকে।
ধন্যবাদ হুমায়ুন ভাই আমাদের সঙ্গে থাকার জন্য আর এত সকল তথ্য আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং ধন্যবাদ আপনাদের দীপ্ত কৃষি টিভিকে। আপনারাও ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও যাতে ভালো থাকি, আমার জন্য সবাই দোয়া করবেন।
জি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, আজকের পর্বে ছিল বাড্ডা সাতারকুল এবং ভাটারার দুটি খামারের সার্বিক চিত্র। এই ব্যস্ত নগরীতেও যে নিজের শখ এবং আর্থিক সচ্ছলতার জন্য খামার গড়ে তোলা যায় তারই একটি সুন্দর উদাহরণ ছিল আজকের এই পর্বে। দর্শক, আজকের মতো আমি ইনসান আক্তার বুশরা বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seed.